হ্যালো সবাইকে, ঘুরিয়ে ঘুরার নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মধ্য ইউরোপের একটি দেশ, ফুটবলের জন্য যার পরিচিতি রয়েছে, সেই হাঙ্গেরির ক্রিকেটের কী অবস্থা। চলুন ঘুরে দেখি ফুটবলের দেশে ক্রিকেটের কেমন অবস্থা আছে হাঙ্গেরিতে। হাঙ্গেরির ক্রিকেট নিয়ন্ত্রণ সংস্থা হাঙ্গেরির রাজধানী Budapest থেকে বেশ কিছুটা দূরে, যার জন্য বেশ লম্বা সময় পাড়ি দিতে হয়। তবে যানবাহনের এত বেশি সুবিধা রয়েছে এখানে, খুব বেশি কষ্ট আপনার হবে না। যেমন আমরা Budapest এর থেকে যাত্রা শুরু করি এই লোকাল ট্রেনে। লোকাল ট্রেন যদি এত উন্নত হয় তাহলে বুঝে নিতে হবে হাঙ্গেরির যানবাহনের অবস্থা কতটুকু উন্নত। এই ট্রেনে করে আমরা চলে যাব Budapest থেকে বেশ কিছুটা দূরে, যার নাম হচ্ছে সোদ সবলিগেট। GB Oval সোদ সবলিগেটের এই ক্রিকেট মাঠে যেতে হলে আপনাকে হাঙ্গেরির Budapest এর সেন্টার থেকে 12 বা 14 নম্বর ট্রামে চেপে আপনাকে যেতে হবে Budapest এর রাকোস পালোটা স্টেশনে। সেখান থেকে S70 ট্রেনে চেপে যেতে হবে আপনাকে সোজ সিবলিগেট। আমরা পৌঁছে গেছি সোজ সিবলিগেটে। এখান থেকেই পায়ে হেঁটে 7 থেকে 10 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব সবলিগেটের GB Oval cricket স্টেডিয়ামে। সোজ সবলিগেট পেজ থেকে বেশ কিছুটা দূরের পথ, এবং এই পথে চলে আসার পরই চোখে পড়বে Budapest এর বাইরেও যে একটি উপশহর রয়েছে তার প্রাকৃতিক সৌন্দর্য। এক পাশে পাহাড় ও আরেক পাশে রয়েছে সবুজ বনানীতে ঘেরা। ক্রিকেটের ছোঁয়া যে দেশে নাই বললেই চলে, সে দেশের ক্রিকেট সংস্থা এবং ক্রিকেট স্টেডিয়াম বা ক্রিকেট মাঠ শহর থেকে বেশ কিছুটা দূরে হবে, এটাই স্বাভাবিক। আর Budapest এ অনেকগুলি ফুটবল ক্লাব রয়েছে, অনেকগুলি ফুটবলের জন্য কাজ করে এমন প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু ক্রিকেটের কোনো প্রতিষ্ঠান Budapest এ নেই। সো Budapest থেকে প্রায় 1.5 ঘন্টার মতো জার্নি করে আসতে হয় এখানে সোজ সেবলিগেট। সবলিগেট থেকে পায়ে হেঁটে আপনাকে 7 মিনিটের মতো আরও হাঁটতে হবে Cricket association of Hungary খুঁজে পেতে। চলুন দেখি খুঁজে পাই কিনা। ক্রিকেটের ব্যাপারে হাঙ্গেরির এই লোকজন এতটাই উদাসীন যে 5 মিনিট দূরেও যে একটি ক্রিকেট মাঠ রয়েছে তার খবর এলাকাবাসী জানেও না। সুতরাং কাউকে জিজ্ঞেস করে খুঁজে না পেয়ে গুগল ম্যাপ দেখে হাঁটা শুরু করি জেবি ওভাল খুঁজে পাওয়ার উদ্দেশ্যে।
পরিবেশ পরিস্থিতি দেখে মনে হচ্ছে আমরা চলে এসেছি জিবি স্টেডিয়ামের খুব কাছাকাছি। খেলার মাঠের বাইরে থেকে দেখা যাচ্ছে কোনো ধরনের খেলার একটি আয়োজন রয়েছে। এটি হচ্ছে Budapest এর জেভি ওভাল, যা একমাত্র ক্রিকেট মাঠ Budapest এর, এবং এখানেই ছোট পরিসরে রয়েছে Cricket association of Hungary র ছোট্ট একটি অফিস। এটি কোনো স্টেডিয়াম নয়, তবে ক্রিকেট খেলার জন্য সুন্দর একটি বড় মাঠ। তবে মাঠের পরিবেশ ক্রিকেটের উপযুক্ত নয়। যেমন 4 থেকে 5 ইঞ্চি ঘাস রয়েছে এই মাঠে, যা ক্রিকেটের জন্য সত্যিই অবান্তর। চারপাশে রয়েছে প্রচুর পরিমাণে বাতাস, যে বাতাসের কারণে সুস্থ পরিবেশে ক্রিকেট খেলা অনেকটাই অনিশ্চিত থাকে এই মাঠে। আমি এই মাঠে প্রবেশ করার মিনিট কয়েক আগেই শেষ হয়েছে Hungary জাতীয় দলের সাথে স্লোভাকিয়া জাতীয় দলের 3 সিরিজের একটি টি-20 ম্যাচ, যার পুরোটি জিতে নিয়েছে Hungary অ্যাসোসিয়েশনের Hungary র জাতীয় দলটি। নামে Hungary ন্যাশনাল টিম হলেও এই টিমের প্রায় 95% প্লেয়ারই India, পাকিস্তান এবং আফগানিস্তানের প্লেয়ারদেরকে নিয়ে গঠিত। Hungary র এই জাতীয় দলের কোচ, ক্যাপ্টেন সহ টিম ম্যানেজারও ইন্ডিয়ান। সুতরাং বলাই যায় Hungary র এই জাতীয় দলে ইন্ডিয়ানদের আধিক্য অনেক বেশি। ওরা যে পিচে ক্রিকেট খেলে সেটি হচ্ছে ট্রাফ। এই ট্রাফের পিচে ক্রিকেট খেলা হয় Hungary তে, নেই কোনো উন্নত মানের ক্রিকেট পিচও। এখানে আমার কথা হয় Hungary র হেড কোচ এবং ক্যাপ্টেন বিনোদের সাথে। তারা সবাই ইন্ডিয়ান এবং টিম ম্যানেজার হিসেবে রয়েছেন আরেকজন ইন্ডিয়ান যার নাম কৌশল। তাদের সবার সাথে কথা হয়ে জানা গেল Hungary তে আসলে সরকারিভাবে ক্রিকেটের কোনো পৃষ্ঠপোষকতা নেই এবং খুব বেশি সহায়তাও নেই। Hungary র জাতীয় দলের টিম ম্যানেজারের সাথে কথা বলার ফাঁকেই এর মধ্যে আরেকটি ম্যাচের আয়োজন করেছে Hungary ক্রিকেট অ্যাসোসিয়েশন, যার প্রতিপক্ষ হচ্ছে Hungary একাদশ এবং ইন্ডিয়ান একাদশ, যার দুটোই প্রমিলা ক্রিকেট টিম। তাদের খেলা কিছুটা দেখার চেষ্টা করলাম, তবে খেলার মান যা আছে তাই। আসলে যে ক্রিকেট সংস্থায় সরকারের কোনো সহায়তা সহানুভূতি নেই, সেই সংস্থার উন্নতি আসলেই দুর্বিষহ। সুতরাং এখানে কালক্ষেপণ না করে রওনা দিলাম পুনরায় Budapest এর জন্য। জিভি ওভালের মাঠের চাইতে বেশি সুন্দর চারপাশের পরিবেশ। সত্যি কথা বলতে Hungary র সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এদের আবাসিক যে স্থাপনাগুলি রয়েছে, বাসাবাড়িগুলি রয়েছে, তার সবগুলি মূলত শহর থেকে একটু বাইরে তৈরি এবং খুব সুন্দর এবং গোছানো পরিপাটি হিসেবে তৈরি করা হয় এই বাসভবনগুলি, যা সত্যিই ইউরোপের ঐতিহ্য বহন করে।
চলে এসেছে আমার ট্রেন, Budapest এ চলে যাব কিছুক্ষণের মধ্যেই। যাওয়ার আগে আমি এখান থেকে আরেকটি অফার পেয়েছি Hungary র একটি ক্লাব ক্রিকেটে উইকেট কিপার এবং ওপেনিং ব্যাটসম্যান হিসেবে খেলার জন্য। আগামী রোববার রয়েছে প্র্যাকটিস ম্যাচ, আমাকে ইনভাইট করা হয়েছে। খেলার সিদ্ধান্ত পরে নিব। বিদায় নিব আজকে এই পর্ব থেকে। যেখানে থাকুন, যেভাবেই থাকুন, দেশকে ভালোবাসুন, দেশের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।